আসসালামু আলাইকুম, welcome to Flora blog BD. আজ আমরা তৈরি করব নুডলস। ঘরে থাকা কয়েকটি উপকরণ দিয়ে কীভাবে এই নুডলসটা রান্না করা যায় আজ আমরা সেটাই দেখে নেব। এই জন্য আমি গাজর আর আলুটাকে লবণ দিয়ে সেদ্ধ করে নেব। এইটা সেদ্ধ হয়ে গেছে, এবার আমরা এটাকে তুলে নেব। এরপর আমরা নুডলসটাকে পানি দিয়ে সিদ্ধ করে নেব। এই তো নুডলসটা সেদ্ধ হয়ে গেছে, এবার আমরা এটাকে তুলে নেব। নুডলসের যে এক্সট্রা পানিটা ছিল সেটা আমরা ছেঁকে নেব। এক্সট্রা পানিটা ছেঁকে নেওয়ার পর আমরা আরও পানি দিয়ে নুডলসটাকে ধুয়ে নেব। পেঁয়াজ আর মরিচটাকে আমরা তেল দিয়ে ভেজে নেব। এই তো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমরা এবার ডিম অ্যাড করব। আমরা